হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে আসলাম মুরগির গিলা কলিজা দিয়ে লটপটি রান্না। তো এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির পা, কলিজা, মাথা, হ্যাঁ, সাথে কয়েকটা গোটা রসুন, আর সাথে নিয়েছি কয়েকটা আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, দুটো সাদা এলাচ। এখন চলুন, আমি একটা মশলা বেটে নিয়েছি, ওটা আপনাদেরকে দেখাই। এখানে নিয়েছি আমি আদা, রসুন, শুকনো মরিচ আর ছোটো এলাচ বেটে নিয়েছি। এখন চুলার মধ্যে কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি ওখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে হয় কি, তরকারির গন্ধটা থাকে না, আলাদা একটা ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম গিলা কলিজা, রসুনও দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই যে কিছুক্ষণ ভেজে নিব শুধু তেলের মধ্যে। তারপর দিয়ে দিব এখানে যে পেঁয়াজ রাখছিলাম কেটে, পেঁয়াজ মশলাগুলো সবগুলোই দিয়ে দিলাম। এখন সাথে আমি দিব আলুটা, দিয়ে কিছুক্ষণ মেখে সেঁকে নেব। লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মেখে নিব। এখন সবগুলোই মেখে না ভালোভাবে নিতে হবে। মেখে নেওয়া শেষ। এখন কিছুক্ষণ আমি ভাজবো। এটা কিন্তু ভাজতে হবে, তাহলে আলু এই যে ভাজা শেষ। এখন দিয়ে দেবো বাটা মশলাটা। বেটে রাখছিলাম যে, ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। আগে দিলে চুলাতে কড়াইতে লেগে যাবে, এজন্য পরে দিতে হবে। এই যে ভেজে নিতে হবে অনেকক্ষণ। এই যে ভেজে নেওয়া শেষ। এই যে আলুটা 60% সিদ্ধ হয়ে গেছে আলু। এই যে এখন আমি দিয়ে দিব গরম পানি। গরম পানি দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। হ্যাঁ, এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আবার ঢাকনাটা খুলব।
এখন দেখেন আমার তরকারিটা, এখানে দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়ে কিছুক্ষণ চুলায় রাখতে হবে 5 মিনিটের মতো। আর এটার মধ্যে কোনো আলাদা পানি ব্যবহার করা যাবে না। তা দেখেন আমার লটপটি রান্নাটা কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাবো। এই যে ঢেলে নিয়েছি, দেখেন আমার সুস্বাদু লটপটি রান্না। সবাই আমার পাশে থাকবেন। সবাই কি আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।